হবে ভাই, আমি আর বের করবো না ভাই, সরি ভাই, মাপ চাচ্ছি ভাই, আমি আর বের করবো না ভাই, আমি আর ডায়মন্ড টপ করতে মন চাইতেছে না ভাই, আমার আর ডায়মন্ড টপ করতে মন চাইতেছে না। এই যে দেখো আমি এদিক দিয়ে সবগুলো কিনে ফেলছি টোকন দিয়ে, টোকন দিয়ে, টোকন দিতে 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 ভাই আমি সবগুলো কিনে ফেলছি। আমার কাছে আরও 700 ডায়মন্ড আছে, এই 700 টোকেন আছে, ঠিক আছে। আর এটা মনে হয় 4বার নাকি 5বার দিছে। কিরে ভাই সমস্যা কি তোদের, আমার বলতো? হ্যাঁ অনেকদিন পরে ডায়মন্ড টপ করছি ভাই, তোরা এইভাবে আমার ভালো করে মেরে দিবি? হ্যাঁ দেখো তো আমার কাছে আগে শর্টগান স্কিন আছে কয়টা, একটা, এখন কয়টা হয়েছে ভাই? এতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই শয়তানের বাচ্চারে ভাই আমার ধরাই দিছে কয়বার, 3বার নাকি 4বার? এটা কোনো কথা বলো তো? হ্যাঁ আমার ওয়ান পাঁচ প্যানের পাশে দিয়ে আসবে, এই যে স্কিনগুলো আছে, এই যে দেখো এগুলো কোনো স্কিন, ওয়ান পাঁচ প্যানের পাশে দিয়ে আসবে ভাই। শখের বসে এই যে নতুন স্কিনটা বের করতে গেছি ভাই, অ্যানিমেশন টেনিমেশন ইফেক্ট টিফেক্ট আছে, আমার এইভাবে ভাই ইয়া করে দিল। হ্যাঁ কেমনটা লাগে, কেমনটা লাগে আমার বলো তো? ডায়মন্ডও মারবো না, ডায়মন্ডই মারবো না।
Flashback.
তো গাইস আজকে সকালে মানে যখন গেমের মধ্যে ঢুকি তখন দেখতে পাচ্ছ এই যে এই জিনিসটা কিন্তু আমাদের গেমের মধ্যে দিয়ে দিছে। তো চলো গাইস দেখা যাক। প্রথমে আমি এই যে এখানে যেতে হবে, এই যে দেখো অ্যাবিলিটি হচ্ছে ডাবল ড্যামেজ, এক দাগ রিলোড স্পিড। হ্যাঁ সব কিছু ঠিক আছে, বাট মাইনাস রেঞ্জ এটা কিন্তু ভালো লাগলো না, ঠিক আছে। তো আমরা এদিক দিয়ে দেখো এ ভাই কি কিল ইফেক্ট, দেন এদিক দিয়ে এটা শর্টগান না, ভালোই আছে মোটামুটি আর কি। চলো আমরা আগে 200 ডায়মন্ড দিয়ে স্পিন করি, কারণ আমরা গরিব, আমাদের কাছে আছে এই 200 ডায়মন্ড। অ্যান্ড আমাদের 200 ডায়মন্ড জীবনে পেয়াবো না, পেয়ে গেলে তো হয়ে গেছিলো ভাই। তারপরও <clears throat> তো এখানে আচ্ছা, আরে এখানে তো 2 লিটার নাই, ঠিক আছে। এখানে ডাবল রেট অফ ফায়ার, এক দাগ রেঞ্জ, নেমচেস কার্ড আছে, তো আমি নেমচেস কার্ড নিয়ে ফেলবো আমার সেকেন্ড চ্যানেলে ভিডিও বানানোর জন্য। তো আমাদেরকে গাইস এখানে টপ আপ করতে হবে।
তো গাইস তোমরা যারা ডায়মন্ড টপ করতে চাও তাহলে কিন্তু চলে আসতে পারো নোববাজার ওয়েবসাইটের মধ্যে। এটি হচ্ছে তোমাদের জন্য ট্রাস্টেড একটা ওয়েবসাইট, এখান থেকে কিন্তু তোমরা ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ করতে পারবে। আর কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের ডায়মন্ড কিন্তু অটোমেটিক্যালি টপ আপ করলে নিজের আইডির মধ্যে চলে আসবে। তো এখানে কিন্তু গাইস পিন কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিছি নোববাজার ওয়েবসাইটের।
সো গাইজ দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডায়মন্ড চলে আসছে প্রায় 3000 প্লাস। অ্যান্ড আমরা কিন্তু এখন উড়াই ধুরাই স্পিন করব। অ্যান্ড আশা করি ভাই 3000 ডায়মন্ডের মধ্যে দিয়ে দিবে, কারণ অনেক দিন পরে আমি ডায়মন্ড টপ করতেছি অথবা এরকম রিং রয়্যাল থেকে কিন্তু গাইজ কিছু বের করতেছি। তো 3000 ডায়মন্ডের মধ্যে দিয়ে দিলে কিন্তু গাইজ ভালোই, না দিলে তো ভাই কিছু করার নাই। অলরেডি কিন্তু আমাদের এখানে 400 ডায়মন্ড মারা হয়ে গেছে, 600 ডায়মন্ড, সরি এই 200 ডায়মন্ড 600 ডায়মন্ড, ঠিক আছে। আর টোকেন দিচ্ছে বারবার, দেখো টোকেন টোটাল আমাদের কাছে হয়েছে 56টা। আর আমাদের টোকেন দরকার নাই, আমাদের দরকার এটা, ঠিক আছে। টোকেন দিয়ে আমরা কি করব, আমাদের দরকার যেটা আমরা সেটাই বের করব, ঠিক আছে। ভাই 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 দিয়ে দে, সুন্দর করে দিয়ে দে ভাই, রোজা রমজান মাস, এত ফ্যাটের ফ্যাটের করতে মন চাইতেছে না। তো দেখা যাক, আমার মতে ভাই তোমরা কমেন্ট করে জানো তো কত ডায়মন্ড লাগতে পারে। আমার মতো তো ভাই 5000 ডায়মন্ড তো যাবে আজকে আমাদের। তো আমরা কিন্তু এখানে আবার স্পিন করে দিলাম। আর ভাই আমার কিন্তু দেখো ভাই আর 2200 ডায়মন্ড আছে মাত্র, ভাই দিয়ে দে গাড়িটা।
ভাই খালি টোকেনই ধরা দিচ্ছে। দেখো টোকেন দিয়ে কী করবো, এখান থেকে এটা নিব নাকি এটা নিব নাকি এটা নিব, এক জায়গায় করেছি, ডাবল করেছি, এটা এখানে নাই, রিলোড স্পিড মাইনাস মুভমেন্ট স্পিড। তো দেখা যাক গাইস, আমরা আবার স্পিন করলাম। আর ওখানে টু শটার স্ক্রিন যেগুলো দিছে ভাই টোকেন দিয়ে, মানে যেগুলো নিবো আর কি। দেখো আমরা এখান থেকে কিন্তু টোটাল দুইটা টু শটার পাবো, একটা হচ্ছে মনে করো এটা, অ্যান্ড টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে আরেকটা নিব, ঠিক আছে। টোকেনগুলো না হলে কি করবো। চলো আমরা আবার স্পিন করে দিলাম অ্যান্ড দেখা যাক, আমার মনে হয় না দিবে ভাই, আমার বরাবর 5000 ডায়মন্ড খেয়ে ছাড়বে, খেয়ে ছাড়বে। চলো আমরা আবার কিন্তু স্পিন মেরে দিছি অ্যান্ড ভাই দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, আরে দিচ্ছে না ভাই, খালি বারবার টোকেন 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 ছাড়া আসো কি এখানে, মানে ভাই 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 কিরে 200 স্পিনে দিবে বলছে মেবি না। আচ্ছা বরাবর 200 স্পিন হলে মেবি একটা দিবে ভাই, ইয়ে কিয়া ভাই। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আবার স্পিন করে দিছি, আর আমাদের অলরেডি প্রায় কিন্তু দেখো আর 1000 ডায়মন্ড আছে মাত্র ভাই, 3000 প্লাস ডায়মন্ড শেষ হয়ে গেছে। ওকে তো আমরা আবার ভাই দিচ্ছে না। এই যে দেখো এখানে কর্নারটা দেখো ভাই, 200 স্পিন হলে বরাবর দিবে, যে একটা দিবে, তাও যদি আবার সবুজটা ধরা দেয় তাহলে কিন্তু ভাই শেষ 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 ভাই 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 দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আমারে বুঝছি ভাই আবার টপ আপ করা লাগবে, টপ আপ করা ছাড়া এখানে কাজ হবে না। তো আরে ভাই দিল না ভাই, এত বড় বাটপার ক্রিমিনাল ভাই, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, দিচ্ছে না দিচ্ছে না দিচ্ছে না। তো আমাদের কাছে দেখো এখানে লাস্ট 600 ডায়মন্ড আছে অ্যান্ড আমরা 600 ডায়মন্ড কিন্তু এখানে মেরে দিলাম। আর ভাই মনে হয় না দিবে ভাই, দিয়ে দে, এতক্ষণ করে কেন আমি কিছু বুঝি না ভাই। আর 400 ডায়মন্ড আর 200 ডায়মন্ড, ঠিক আছে। এ একটা দিছে, কোনটা দিছে দেখো তো ভাই, সবুজটা কেন দিল ভাই? সবুজটা আমার লাগবে না ভাই, সবুজটা দিয়ে আমি কি করব ভাই আমার বলতো। আমার কাছে 1 পাঞ্চ ম্যান আছে ভাই, আমার লাখ টাকা সব কমাই দিছে, এই যে দেখো 3 লাখ করে দিছে। সবুজটা দিয়ে কি করবো, আমার কাছে 1 পাঞ্চ ম্যান আছে ভাই, 1 পাঞ্চ ম্যান আমি তোমাদেরকে দেখা ভাই, 1 পাঞ্চ ম্যান হচ্ছে ভাই আমার কাছে শেয়ার একটা শর্ট গান, তো করে করে এই যে দেখো 1 পাঞ্চ ম্যান আছে, এটা দিয়ে ভাই খাট্টা কামো আমি ভাই বালচাল। তো যাই হোক আমরা এখানে আর 200 ডায়মন্ড আছে, দেখি স্পিন করে দিই ভাই। আমার লাখের দিক দিয়ে 200 থেকে কত সুন্দর করে 200-র কাছাকাছি নিয়ে গেছিলাম, সব কমাই দিয়েছে। এখন তো মেবি আরও 3000 ডায়মন্ড খাবে। তো আমাদের কাছে দিক দিয়ে দেখো টোকেন কয়টা হয়েছে ভাই, 300, 300টা। আমার মনে হয় এখান থেকে সব শর্টগান কিনে ফেলতে পারবো। তো আমি দেখি আবার টপ আপ করে আসি ভাই, আমার এইভাবে গরিব বানাই দিল গাড়ি না, ইয়ে আচ্ছি বাত নেই এ ভাই, হামকো এসা গরিব বানা দিয়া। এদিক দিয়ে দেখো আমি ভাবছি আর এটাও বের করবো ভাই, এটা আর বের করবো কীভাবে আমার বলো তো। ছি ভাই ছি গাড়ি না, ইতনা তুম লোগ হামকো গরিব বানা দিয়া। তো গাইস আমরা কিন্তু দেখো আবার ডায়মন্ড টপ আপ করে আসছি ভাই। আমরা ভাই ভাই দিয়ে দে ভাই, আর ডায়মন্ড টপ করতে মন চাইতেছে না ভাই, টাকা নাই, মার্কেট করতে ভাই সব টাকা শেষ। তো চলো গাইস আমরা কিন্তু মেরে দিলাম অ্যান্ড ভাই দিয়ে দে, দিচ্ছে না। এ ভাই টোকেন ধরা দিছে ভাই, আমার কাছে ওইটা টোকেন হচ্ছে দেখো 333টা ভাই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। চলো গাইস আমরা আবারও ডায়মন্ড মেরে দিই ভাই, দিয়ে দে দিয়ে দে ভাই, আমি চাই না ভাই এত ডায়মন্ড মারতে করে ভাই। 800 ডায়মন্ড আছে মাত্র, আর 800 ডায়মন্ড, 800 ডায়মন্ড আছে আমাদের কাছে, আর মাত্র 600 ডায়মন্ড আছে, 697 ডায়মন্ড ভাই। গাড়ি না হামকো আর কিতনা গরিব বানা দেগা ভাই, রোজা রমজান মাস দেখছো ভাই, হাম পর रहम नहीं कर रहे कोई। তো চলো গাইস ওয়েট ভাই, আমার এই বুঝছো আমি আজকে ভাই এটা বের করে ছাড়বো তো ছাড়বো, দেখবা এটা বের করে ছাড়বো তো ছাড়বো, এটা বের করে ছাড়বো আজকে ভাই, যত ডায়মন্ড লাগুক না কেন ভাই আজকে 10 কোটি ডায়মন্ড হলে মেরে দিব, মানে স্বপ্নের মধ্যে আর কি। তো যাই হোক আমাদের কাছে আর কত ডায়মন্ড আছে ভাই? দুই ভাই ভাই ল ল ভাই ভাই দিবে না, আমি জানি জীবনও দিবে না যে। দেখছো আমাদের সব ডায়মন্ড এভাবে শেষ করে দিল। কত ডায়মন্ড হিসাব করো ভাই, হিসাব করো, তোমরা কমেন্ট করে জানাও ভাই আমার আজকে কত ডায়মন্ড যাচ্ছে। 97 না এভাবে মারবো না আমরা, যেহেতু 10 স্পিন করলে একটা স্পিন ফ্রিতে পাচ্ছি, তো আমরা ওইভাবে মারবো। আমরা আবার টপ আপ করে আসি, 1 মিনিট টুকো দাঁড়াও তোমরা। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু ভাই আবারও ভাই চলে আসছি উড়াই ধরা ডায়মন্ড নিয়ে ভাই। আমার দেখো ভাই এখানে 192, ঠিক আছে, আমাদের কিন্তু আরও 108 স্পিন হতে হবে, তারপরে কিন্তু আমাদেরকে দিবে আমার মতে, এছাড়া দিচ্ছে না বুঝছো ভাই। দেখো অলরেডি কত ডায়মন্ড খরচ করছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা, আর বেশি বেশি করে কিন্তু গাইস ভিডিওতে লাইক করবা ভাই রে ভাই। আমি জানি না ভাই, আমি মনে করো ভাই মোটামুটি ইউটিউবার মনে করো ভাই ডায়মন্ড টায়মন্ড আছে আমাদের কাছে। তো ভাই ওই ক্ষেত্রে দেখো সাধারণ পাবলিকরা কীভাবে বের করবো আমি ওটা চিন্তা করতেছি যে ভাই দেখো দেখো কি পরিমাণে ডায়মন্ড খাচ্ছে এই সামান্য স্কিনটা ভাই, মাইনাস রেঞ্জ ভাই, শর্ট গানের মধ্যে যদি মাইনাস রেঞ্জ হয় আমারে বলো তো ভাই, এই শর্ট গান দিয়ে কি আমরা ভাই খাট্টা খাবো? যদি মাইনাস রেঞ্জ মানে মেন অ্যাবিলিটি মানে একদম সামনাসামনি ভাই M10 থেকে ইয়ে হয়ে যাবে, M10-এর মতো হয়ে যাবে এটা। আমার মনে হচ্ছে M10 থেকে রেঞ্জ কম থাকবে বুঝছো। এই যে দেখো আর 500 ডায়মন্ড কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে, আমরা কিন্তু ওখানেও মেরে দিলাম। অ্যান্ড ভাই শেষ, দেয় নাই, কিছু দেয় নাই, কিছু দেয় নাই। চলো আমরা কিন্তু আবারও 200 ডায়মন্ড মেরে দিই। অ্যান্ড সুন্দরের জন্য মারছি যে ভাই আমার জানি ভাই আবার টপ করা লাগবে। এই যে দেখো ভাই আর 300 ডায়মন্ড আছে মাত্র, যা বালসাত ভালো লাগে এগুলো। এত ডায়মন্ড যদি খাই ভাই তাহলে কেমনে কি বলো তো, করে ভাই গরিব মিসকিন বানাই দিচ্ছে আমারে। এ ল ভাই দেখছো ভাই কিরকমটা লাগে তোমরাই বলো। আমারে ভাই টোকেন দিয়ে এখানে পুরো ভরাই দিছে, আমি মনে হয় এখান থেকে দুইটা তিনটা নিয়ে ফেলতে পারবো ভাই। কেমনটা লাগে তো দেখা যাক। আমি এখানে উইকলি আর মান্থলি মারছি, দাঁড়াও ওগুলো ডায়মন্ড আসুক তারপরে কিন্তু নিব আমরা। কিরা আসে না কেন এখনও, ওয়েট করো। আর গাইস তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো ঠিক আছে, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা তো জানো গাইস আমাদের সিএস র্যাঙ্ক পুশের সবাই ভিডিও দেখো। অ্যান্ড এই যে দেখো আমাদের উইকলি চলে আসছে, দুইটা চলে আসছে মেবি, একটা আসছে। তো এখানে গাইস আমরা এই সিজন কিন্তু রিজন 6 নাম্বার আছি। আর মেবি ভাই সামনের সিজন আসবে যে আমার মতো ঈদের দিন সোমবারে আসবে মেবি 1 তারিখ সামনের সিজন আসবে। তো ভাই ঈদের দিন মেবি ঘোরাফেরা তেমন একটা হবে না, তো দেখা যাক। আমি তারপর ব্যাকআপ প্লেয়ার লাগাইয়া ট্রাই করবো ভাই। আমারে পুল কোথায় যে ফাঁসে গেছি ভাই ম্যাঙ্গে চিপার মধ্যে ভাই সেটা নিজে না জানি। ঈদের দিন চলো আমাদের মানতে চলে আসছে, চলো আমরা ডায়মন্ড মারি। অ্যান্ড ভাই দিয়া দে ভাই, আর ভাই মন চাইতেছে না ভাই, এখানে হুদাই হুদাই ভাই, হুদাই হুদাই ভাই। দেখা যাক, আমার ওয়ান পাঞ্চ ম্যান কিন্তু আমার কাছে ভীষণ পরিমাণ ভালো লাগে, বাট তারপরে এটা যেহেতু নতুন আসছে ভাই বের করতেছি ভাই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আর মাত্র গাইস 20 স্পিন করলে মেবি আমাদেরকে দিয়ে দিবে। তো চলো আমরা কিন্তু এখানে 10টা স্পিন করে ফেললাম। আচ্ছা উইকলি আসছে আমাদের আরেকটা, তো চলো এটাতে দিয়ে দিবে ইনশাল্লাহ। ভাই দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও ভাই, ওইটা সবুজটা ধরা দিছে আবার। এই 200 টুকুনতে আমি কি তোদের ভাই, দেখো দেখো এই সামান্য এই স্কিনটা আমার ভাই মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। এই যে দেখো 800 টোকেন খাট্টা খাবো, 800 টোকেন আমি খাট্টা খাবো, আমার বলো তো কেমনটা লাগে? ভালো এত যদি ডায়মন্ড খাই তাহলে কেমনে কি আমার বলো তো ভাই? কত ডায়মন্ড খরচ করছি তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? চলো আমরা আবার স্পিন করে দিই। এ পর্যন্ত কয়বার টপ আপ করলাম, মেবি 4 বার টপ আপ করা হয়ে গেছে। আজকে ভাই বের করবো ভাই, তোরা বের করবো, আমি তোরা বের করবো, দাঁড়া দাঁড়া আমি দাঁড়াও টপ আপ করে আসি, টপ আপ করে আসি, ওয়েট করো। চলো গাইস আমাদের কাজ হয়ে গেছে অ্যান্ড দেখতে পাচ্ছ অ্যান্ড ডায়মন্ড আসবে, ঠিক আছে, ওইটা নিয়ে প্যারা নাই। তো আমরা হচ্ছে যে এখানে এগুলো ক্লাইম করে নিই ভাই, এখানে এগুলো অনেক কিছু দিছে, তো এগুলো পরে দেখবো নি, ঠিক আছে। তো আমরা এদিক দিয়ে মারি, আমাদের কিন্তু ডায়মন্ড আসবে, ঠিক আছে। তখন আমরা মারতে থাকি ভাই। আমার ভাই পুরো মাথার মেজাজটাই খারাপ করে দিছে ভাই। এই শর্ট গানটার মধ্যে ভাই কি আছে এমন আমার বলো তো। তো চলো গাইস আজকে আমি দেখবো এই শর্ট গানটার মধ্যে কি আছে এমন। আমি খালি ডায়মন্ড মারবো ভাই, আমার ডায়মন্ড আসবে, ওয়েট করো। তো এখানে কিন্তু দেখো আমাদের কাছে আমাদের 300 ডায়মন্ড আছে, ওকে। তো চলো গাইস দেখে আসি। 68টা স্পিন হয়েছে, ঠিক আছে, 68, 78, 76টা হয়েছে, সরি 79টা হয়েছে, ঠিক আছে। তো আমাদের কিরে ডায়মন্ড মারলাম এখন আসে না কেন? আমি আগে চেক করে বুঝছো, আমি দিক দিয়ে অর্ডার দিয়েছি নব্বাজার ওয়েবসাইটের মধ্যে। চলে আসছে, হ্যাঁ চেক করা লাগবে নাই। তো চলো গাইস আমরা আবার স্পিন করে দিই অ্যান্ড চলো গাইস ভাই দেখা যাক আজকে ভাই না এটা না দিই ভাই গাড়ি না কোথা যাবে ভাই, আমি আরও টপ আপ করবো না লাগলে, ঠিক আছে। কথার মায়ের ভাই আজকে এটা বের করে ছাড়মু ভাই, আমি আজকে বের করে ছাড়মু ভাই। কত ডায়মন্ড খাবি ভাই খা করে ভাই, মাথার মেজাজটা খারাপ করে দিছে ভাই। রোজা রমজান মাস ভাই, প্রয়োজনে শপিং করবো না ভাই, শর্ট গান বের করে ছাড়মু ভাই, শর্ট গান বের করে ছাড়মু। আর গাইস তোমরা যারা ভিডিওটা দেখতেছো ভাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবা ভাই। দেখলা তো ভাই আমার ডায়মন্ড ভালো করে দিছে ভাই, মাথার মেজাজটা কেমন হয় ভাই। অনেকদিন পরে ভাই এরকম কোনো কিছু বের করতে যাচ্ছি ভাই, এখানে যদি আমার এইভাবে ভাই ফকির বানিয়ে দেয় তাহলে কেমনে কি তোমরাই বলো। এটা কিন্তু আমার সাথে অনেক অন্যায় হয়েছে, অনেক অন্যায় হয়েছে ভাই। স্পিনের পর স্পিন করে যাচ্ছি, স্পিনের পর স্পিন। আর এদিক দিয়ে ভাই আমার কাছে জীবনে মনে হয় ফার্স্ট টাইম ভাই এদিক দিয়ে 1000 টুকু নিচ্ছে কোনো একটা ইভেন্টের মধ্যে ভাই। দেখো দেখো সবগুলো শর্টগান আজকে বের করে ফেলবো ভাই, কথার মায়ের বাপ। তো চলো গাইস আমরা আবার স্পিন করে দিলাম অ্যান্ড 108 34টা আছে, ঠিক আছে। তো ভাই এটা আবার দিছে ভাই, মাথার মেজাজ কেমন লাগে বলো তো ভাই, মাথার মেজাজটা কেমন লাগে বলো তো? এই যে আমার 3 স্পিন হয়ে গেছে ভাই। ভাই দেখছো আমার মুখ দিয়ে ভাই এখন কি বেরোচ্ছে যে ভাই আমি তোমাদেরকে বলে বুঝতে পারবো না। রোজা রমজান মাস বলে কন্ট্রোল করতেছি, ঠিক আছে? আমাদেরকে খালি দিচ্ছে যে এগুলো ধরাইয়া ধরাইয়া। আচ্ছা আমি এখানে একটা ট্রিক্স ইউজ করতে পারি। কি ভাই ঠিক কি ভাই দেখছো ভাই, গাড়ি না তো মনে হয় আমার কথা শুনে নিছে ভাই, আমি এত কাহিনী করতেছি যে। তো চলো গাইস আমরা এখানে একটা আর কিছু আছে ভাই, দুইটা, আর কোনো কিছু আছে? এগুলো কি? এগুলো ভাই এগুলো দিয়ে খাট টাকা এখন কত হচ্ছে? টোকনগুলো তো আমার ভাই এখানে থেকে যাবে, টোকনগুলো তো কোনো কাজ আসবে না। টোকনগুলো দিয়ে আমি কী করবো এটা বলো ভাই? তখন আমি মনে হয় আমার কোনো একটা ইভোগান ম্যাক্স করে ফেলতে পারতাম। এত ডায়মন্ড খাচ্ছে, আমি ভাবছি আর এখানে সব কিছু বের করে ফেলবো আরও, মানে ওই যে অ্যানিমেশনটা কিল ইফেক্টটা এখন তো দেখতেছি। তো চলো আমরা আবার স্পিন করে দিই। 1000 ডায়মন্ড আছে ভাই, দিয়ে দে ভাই আমার। আর ভাই টপ আপ মার্কেট তো আজকে আমার গেছে, আমার শপিংয়ের গোষ্ঠী গেলে ভাই, শপিং ঈদের শপিংয়ের টাকা সবগুলো শেষ ভাই। আমার ড্যাডি তো আমকো দেগা, বহুত জোরসে দেগা ভাই, দে দে কিরে ভাই কেমনটা লাগে তোমরাই বলো, আমি আর কিছু বলবো না। আমার কয়বার দিছে এই স্কিনটা ভাই এইভাবে ভাই, এগুলো মোটো ভালো হচ্ছে না। দেখো দেখো দেখ কতটা এমন, আরও খাবে এরা, আরও খাবে, দেখো আরও টপ আপ করতে হবে ভাই। আমি আর বের করবো না ভাই, সরি ভাই, মাপ চাচ্ছি ভাই, আমি আর বের করবো না ভাই। আমি আর ডায়মন্ড টপ করতে মন চাইতেছে না ভাই, আমার আর ডায়মন্ড টপ করতে মন চাইতেছে না। এই যে দেখো আমি এদিক দিয়ে সবগুলো কিনে ফেলছি টোকন দিয়ে, টোকন দিয়ে, টোকন দিতে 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 ভাই আমি সবগুলো কিনে ফেলছি। আমার কাছে আরও 700 ডায়মন্ড আছে, এই 700 টোকেন আছে, ঠিক আছে। আর এটা মনে হয় 4 বার নাকি 5 বার দিছে। কিরে ভাই সমস্যা কি তোদের আমার বলতো? হ্যাঁ অনেকদিন পরে ডায়মন্ড টপ করছি ভাই, তোরা এইভাবে আমার ভালো করে মেরে দিবি? হ্যাঁ দেখো তো আমার কাছে আগে শর্টগান স্কিন আছে কয়টা, একটা, এখন কয়টা হয়েছে ভাই? এতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই শয়তানের বাচ্চারে ভাই আমার ধরাই দিছে কয়বার, 3বার নাকি 4বার? এটা কোনো কথা বলো তো? হ্যাঁ আমার ওয়ান পাঁচ প্যানের পাশে দিয়ে আসবে, এই যে স্কিনগুলো আছে, এই যে দেখো এগুলো কোনো স্কিন ওয়ান পাঁচ প্যানের পাশে দিয়ে আসবে ভাই। শখের বসে এই যে নতুন স্কিনটা বের করতে গেছি ভাই, অ্যানিমেশন টেনিমেশন ইফেক্ট ইফেক্ট আছে, আমার এইভাবে ভাই ইয়া করে দিল। হ্যাঁ কেমনটা লাগে, কেমনটা লাগে আমার বলো তো? ডায়মন্ডও মারবো না, ডায়মন্ডই মারবো না। আচ্ছা চলো আমরা লাস্ট একটা ট্রাই করে দেখি, ঠিক আছে? লাস্ট একটা ভাই, last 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 last. তো দেখতে পাচ্ছ তোমাদের ভাই শপিংয়ের গুষ্টি গেলে 12টা বেজে গেছে, ঠিক আছে? শপিং দেখো 2000 ডায়মন্ড আছে, ঠিক আছে? তো ভাই দেখা যাক ভাই, সাউন্ড শুনতে চাই না, সাউন্ড অফ হোক, ঠিক আছে? তো চলো 80, 81, 81 আমাদের ইয়ে আছে, ঠিক আছে, লাখ, ঠিক আছে? ওখানে কিন্তু 200 হতে হবে, 200 হলে তারপর আমাদেরকে দিবে ইনশাল্লাহ ভাই। ভাই দিয়ে দাও। আরে ভাই ভাই কত ডায়মন্ড কাপি কাটি না ভাই, আমার মাথা একশো একশো হয়ে গেছে এগুলো দেখে, কি কইতাম আর ভাই।
তো চলো আমরা কিন্তু আবার স্পিন করে দিলাম। আর স্পিন স্পিন স্পিন, স্পিনের পর স্পিন, স্পিনের পর স্পিন, স্পিনের পর স্পিন, টোকেনের পর টোকেন। আমি এতগুলো টোকেন দিয়ে খাট্টা খাবো। এই যে তোমাদের যদি কেউ কারো যদি টোকেন লাগে, ঠিক আছে, আমার কাছ থেকে নিয়ে যাবে। 800 একটা টোকেন আছে, আরও হবে মেবি। তো এবার যদি ভাই না বেরোয়, আমি কিছু বললাম না, এবার যদি না বেরোয় ভাই মোবাইল টোবাইল সহ মানে কিছু করবো না। তো যাই হোক, বলে লাভ নয়। এমনিতে ভাই আমি আমার আগের অনেক মোবাইল ভাঙছি রাগ হয়ে, ঠিক আছে, বাট এখন নিজেকে অনেকটাই কন্ট্রোল করার চেষ্টা করি ইনশাল্লাহ ভাই, আগের থেকে অনেকটাই কন্ট্রোল করি নিজেকে। মনে করো ভাই আমার যখন আগে রাগ হইতো, আমি তখন আগে ভাই নিজের হাতের মোবাইলে আসার দিতাম, মানে সামনে কিছু পাই আর না পাই। তো এর জন্য কিন্তু আম্মুর অনেক মার খাইছি। তো যাই হোক, এখন কিন্তু মোটামুটি কন্ট্রোল করি। অ্যান্ড কিছুক্ষণ আগে কিন্তু আমার 2-3 বার রাগ উঠছিল যে মোবাইলটা আসার দিই ভাই, বাট তারপরও কোনো প্রকার কন্ট্রোল মন্ট্রোল কইরা। চলো গাইস, আমাদের কাছে আর মাত্র 500 ডায়মন্ড আছে। আর আমাকে এভাবে ফকির বানা দিছে এই গাড়ি না, তোমরা তো দেখলাই ভাই। তো এবার তোমরাই ভাবো, তোমরা এই যে স্কিনটা আছে, এই স্কিনের এ ভাই আবার ডায়মন্ড শেষ, এই স্কিনের জন্য তোমরা কি এখানে ডায়মন্ড মারবা কিনা, এবার তোমরাই চিন্তা করো, তোমরাই চিন্তা করো ভাই। এই যে এ দিছে, এতক্ষণে দিছে, যাই হোক যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তু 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 পুরো ভাই আমি যদি সামনে পাইতাম এই স্কিনটা ভাই ভালো করে মেরে দিতাম। রমজান মাস কি মারবো এটা, <clears throat> মানে হ্যাঁ হেডশট মারতাম আর কি তোর সামনে পাইলে। তো চলো গাইস, আমরা ফাইনালি অনেক কষ্টের বিনিময়ে এ কত ডায়মন্ড লাগছে রে ভাই, একটু কমেন্ট করে জানাই দিও তো তোমরা। আমার ভাই সব ডায়মন্ড শেষ, সব ডায়মন্ড গেছে স্কিনের গোষ্ঠীর গিলা। তো গাইস তোমরা কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা ভাই, সে পরিমাণ আমার থেকে গাইতে নিছে যাতে। হ্যাঁ এদিক দিয়ে এটা আছে ভাই, এটা আবার কে বের করবে ভাই, আমার মাথার মধ্যে কিছু ঢুকতেছে না। তো যাই হোক দেখো এদিক দিয়ে আমার মান্থলি নিতে নিতে বা 111 দিনের জন্য নিয়ে ফেলছি, 46 দিনের জন্য উইকলি নিয়ে ফেলছি, উইকলি লাইট নিয়ে ফেলছি, আর কি কইতাম তোমাদেরকে। তো চলো গাইস, আর কিছু বলবো, কিছু বলার মতো নাই গাইস, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা আর কি ভাই। আল্লাহ হাফেজ, ঠিক আছে।